যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আটচালা ঘর, কাজী নজরুল ইসলামের সে বাড়ি কার্পাসডাঙ্গায়। আর ভেতরে আমরা যাব। তো
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে।
তো hey guys, welcome to back my YouTube channel another blog video, Md Amin Khan. R right now আমরা এখন আছি তালসারি, তালসারি মোড়ে এবং তালসারি ইকো পার্কের ডিসি পার্কের সামনে। আমরা আজ যাব হচ্ছে কাজী নজরুল ইসলামের বাড়ি, সেই স্মৃতি বিজড়িত সে বাড়ি, সেখানে আমরা চলে যাব।
কেন হলো দেখা রে।
তো আমাদের সাথেই থাকবে। মামা, কার্পাসডাঙ্গা কোন কোন দিকে? ডান দিকে, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ চ। তো লাইফে আমরা ফার্স্ট কাজী নজরুল ইসলামের বাড়িতে যাচ্ছি।
হ্যালো
তো ওখানে আমাদের যেতে লাগবে দশ মিনিট। আমরা তালসারি থেকে উঠেছি এবং ওখানে গিয়ে আমরা দাঁড়াবো এবং সেই স্মৃতি বিজড়িত সেই বাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করব।
হ্যালো,
আসলে লাইফে কোনোদিন সেই কার্পাসডাঙ্গায় আসা হয়নি, তো আমাদের কাউকে জিজ্ঞেস করে সেই কাজী নজরুল ইসলামের আটচালা ঘর দেখে নিতে হবে।
না বন্ধু তোমায়
তো ফাইনালি আমরা সেই কার্পাসডাঙ্গার ভিতরেই পৌঁছে গেছি। আমাদের কিছুক্ষণের মধ্যেই, আমাদের তিন চার মিনিট লাগবে যেতে।
গোপন কথা মানছে কেমনে জানে। গান সিনেমার কথা সামনে যতরপুর, ঠিক আছে? চাইও রে বন্ধু দাগা দিবার চাইও, অন্তরে অন্তর মিশাইয়া
হ্যাঁ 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 হ্যাঁ। তরে অন্তর মিশাইয়া পীরিতের গান চাইও।
বুকের মাঝে রইও রে বন্ধু, বুকের মাঝে রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। আর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু। ছাড় একটু ছাড় চাচা। কার্পাসডাঙ্গা কি সামনে?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে আর মানে
কার্পাসডাঙ্গা আচ্ছা, একদম সোজা রোড। আচ্ছা আচ্ছা, সোজা। হ্যাঁ হ্যাঁ,
ওই সামনে একটা পুরুষ আছে না, সামনে একটা ইয়ে আছে, এরকম এরকম একটা পুরুষ আছে সাদা।
সামনে রাস্তা,
ও সেই মানে খ্রিস্টানদের একটা ইয়ে, ঠিক আছে, বামে বামে।
আটতলা বাড়ি। এই সোজা দিয়ে বাঁয়ে যাইতে লাগে, রাস্তা আছে, আপনি একাই যান।
যা।
তো আমরা ফাইনালি আটচালা ঘরের কাছে পৌঁছে গেছি। দেখেন এটা সাইনবোর্ড, কবি নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত সেই আটচালা ঘর। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো
তো অনেক জল্পনা কল্পনার পরেও সেই কাজী নজরুল ইসলামের বাড়িতে পৌঁছাতে আমরা সক্ষম হয়েছি। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আটচালা ঘর, কাজী নজরুল ইসলামের সে বাড়ি কার্পাসডাঙ্গায়। আর ভেতরে আমরা যাব, তো আমার সাথেই থাকুন।
তবে প্রথমেই বলে রাখি, এই ঘরটি হচ্ছে সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা ইউনিয়নের দর্শনা রেল স্টেশনে অতি দূরে মিশনপাড়ায় অবস্থিত। এখানে নজরুল সপরিবারে একাধিকবার অবকাশ জীবনযাপন করেছেন। আটচালা ঘরের মালিক তৎকালীন নদিয়া জেলার কংগ্রেস নেতা এবং ভারতের শিমুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক হর্ষপ্রিয় বিশ্বাস। কাজী নজরুল ইসলাম তখন কলকাতার আমহার্স্ট স্ট্রিটে বসবাস করতেন। তখন স্বদেশী আন্দোলনের জেরেই একই এলাকায় বাসিন্দা বৈদ্যনাথ বাবু ও স্বদেশী আন্দোলনের নেতা মহিম সরকারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো সাতাশ সালে তাদের আমন্ত্রণে কার্পাসডাঙ্গায় স্বদেশী আন্দোলনের তৎপরতা বাড়াতে কাজী নজরুল ইসলাম সপরিবারে বেড়াতে আসেন। কার্পাসডাঙ্গায় নজরুল স্থানীয় নেতা হর্ষপ্রিয় বিশ্বাসের আটচালা ঘরের আতিথেয়তা গ্রহণ করেছিলেন। উনিশশো ছাব্বিশ সালে কাজী নজরুল ইসলাম সপরিবারে এখানে দুই মাস অবস্থান করেন। দিনের বেলায় সেখানে ঝাউ গাছের নিচে বসে মহিম সরকারের দুই কন্যা আভারানী, শিউলি রানী কাজী নজরুল কাজী নজরুল ইসলামের কাছে গান শিখতেন। কাজী নজরুল ইসলাম এখানে রচনা করেছিলেন তার বিখ্যাত কিছু ছড়া, কবিতা, উপন্যাস। তাদের মধ্যে একটি হলো লিচুচোর কবিতা। এছাড়াও পদ্মা গোখরা, মৃত্যু ক্ষুধা প্রভৃতি রচনা করেছিলেন এই আটচালা ঘরেই। অনেকে ধারণা করেন এই এলাকায় ভৌগোলিক এবং সামাজিক পরিবেশ হতে নজরুল ইসলাম রচনাগুলো বিষয়বস্তু খুঁজে পেয়েছেন।
পুকুর, যেখানে এসে কাজী নজরুল ইসলাম উনিশশো ছাব্বিশ থেকে আঠাশ সালের দিকে কয়েকবার এসছেন। সে সময় যখন এখানে সপরিবারে ছিলেন, ওনার পরিবার নিয়ে এই পুকুরের এখানে বসতেন এবং আমরা দাবি করি যে এখানেই বসে কবি লিচুচোর কবিতাটি লিখছেন। যদিও এই বিষয়টি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মত আসছে, হ্যাঁ, অনেক জায়গায় অনেক স্পটই দাবি করছে যে কবি হচ্ছে এখানে, অন্যান্য জায়গায় দাবি করে যে।
তবে একটি দুঃখের বিষয়, এখানে বিনা অনুমতিতে ঢুকতে দেয় না, কারণ এটা হচ্ছে পারিবারিক একটি ঘর। তো আমরা আমরা পুরা আপনাদের দেখাতে পারলাম না, বাইরে থেকে যতটুকু পেরেছি আমরা দেখা দেখানোর চেষ্টা করেছি আপনাদের। তো আমরা এখান থেকে ব্যাক করব। তো আমরা এখান থেকে ব্যাক করতেছি।
গেটটা
দুঃখের বিষয়, আমরা আমরা কাজী নজরুল ইসলামের বাড়িটা আপনাদের সুন্দরভাবে দেখাতে পারলাম না, তো কষ্ট থেকে গেল।
ঢোকার অনুমতি পাইলাম না অবশ্যই, ঠিক আছে।
তো চেষ্টা করব পরবর্তীতে আসার জন্য। তো আমরা এখন বাসার দিকে রওনা দিলাম।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করতেছি। Good bye.